আচ্ছা মাসিমা, গতকাল সকাল থেকে ঠিক কি কি ঘটেছিল একটু মনে করে বলুন তো।
সকাল থেকে তো সবাই খুব আনন্দেই ছিল, সবাই ওকে খুব ভালোবাসতো।
মাসিমা, আপনার নাতির সঙ্গে দুর্বার সম্পর্কের ব্যাপারটা আপনি জানতেন?
কালই জানতে পেরেছিলাম। খুব ভালোবাসিস আমার নাতিকে।
হুম।
কিরে, ভালো থাকবি ওর সাথে?
হুম। জানতে পেরে কেমন লেগেছিল আপনার?
ভালোই লেগেছিল। বেশ, ভালোবাসা অনেক অসুখ সারিয়ে দেয় তো।
আচ্ছা মাসিমা, আপনার নাতির সঙ্গে আমার একটু কথা বলতে হবে। না শুনুন, মানে ভিকটিমের সঙ্গে একটা সম্পর্ক ছিল তো?
না না, ডাক্তারবাবু বারবার আমাকে বারণ করে দিয়েছেন ওটা করবেন না।
কোন ডাক্তার?
ছোট থেকে ডাক্তার মজুমদার দেখছেন ওকে। কাল আসবেন উনি, যদি কোনো প্রশ্ন টশ্ন করতে হয় ওনার সামনেই করবেন।
ঠিক আছে, ওটা পরে হবে। আপনি এখন আসুন মাসিমা, আবার যদি কখনো দরকার হয় বিরক্ত করব।
আচ্ছা।